ওনার কয়েকটা উপদেশের মধ্যে অন্যতম একটা উপদেশ ছিল যে ইহফাজ লিসানাকা আলা মুজালাসাতিন নাস, অর্থাৎ মানুষের সাথে সমাজে উঠা বসার ক্ষেত্রে, মানুষের সাথে মুআমালা মুআশারাতের ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, প্রত্যেকটা বিষয়ে ইহফাজ লিসানাক, তুমি তোমার জবানকে হেফাজত করো। জবানকে কি করতে বলছেন? আলা মুজালাসাতিন নাস, মানুষের সাথে চলার ক্ষেত্রে, উঠা বসার ক্ষেত্রে জবানকে হেফাজত করতে বলছেন। অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে এই জবানের অপব্যবহার করার কারণে। জবানের অপব্যবহার করার কারণে অধিকাংশ মানুষ কি হবে? জাহান্নামে ক্ষিপ্ত হবে। বড় ভয়ানক কথা যে জাহান্নামে সে তার জিহ্বার কারণে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তো আজকে আমরা এই জবান দ্বারা একটা ভয়াবহ গুনাহ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ এটার পরিচয় শুধু তুলে ধরবো ইনশাআল্লাহ। আজকে এতটুকুই করব, শুধুমাত্র পরিচয়, একটা হাদিস থেকে পরিচয় তুলে ধরব, আর বিস্তারিত ইনশাআল্লাহ পরবর্তীতে যে এটা এমন একটা গুনাহ, যে গুনাহ ব্যক্তি, পরিবার, সমাজ থেকে নিয়ে রাষ্ট্রীয় অবস্থা পর্যন্ত, আপনার দ্বন্দ্ব, বিবাদ, কলহ, ঝগড়া পর্যন্ত এটা কি করে সৃষ্টি করে দেয়। এটা এমন একটা মারাত্মক গুনাহ, যার ব্যাপারে, যার শাস্তির ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে অসংখ্যবার সতর্ক করা হয়েছে, অসংখ্যবার নস বর্ণিত হয়েছে। গুনাহ তো অনেক প্রকার, অনেক গুনাহ আছে। সবচাইতে বড় বড় কবিরা গুনাহের মধ্যে, বড় বড় গুনাহের মধ্যে এটাও একটা অন্যতম একটা গুনাহ, যেটা মানুষের জীবনকে, পুরো একটা সমাজকে, সুন্দর একটা পরিবেশকে নষ্ট করে দেয়।
একটা আয়াত এবং একটা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের কেউ যেন কারো গীবত না করে। কি? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ওয়ালা ইয়াগতাব, কেউ যেন গীবত না করে, একে অপরের গীবত না করে। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি, যে তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে আইয়াকুলা লাহমা আখিহি, সে তার মাইতান, মৃত ভাইয়ের গুস্ত, মৃত ভাইয়ের মাংস সে ভক্ষণ করবে, এটা কি তোমাদের কেউ পছন্দ করে? আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছেন। ফাকারিহতুমু, আল্লাহ জিজ্ঞেস করে, আইয়ুহিব্বু, আল্লাহ জিজ্ঞেস করতেছেন, প্রশ্ন করতেছেন যে তোমাদের কেউ কি এটা পছন্দ করে যে সে তার মৃত ভাইয়ের গোস্ত সে কি করবে? ভক্ষণ করবে। অত্যন্ত নিচু এবং গর্হিত একটা কাজ, অত্যন্ত নিচু এবং যেটা রুচির সাথেও কি হয় না, যায় না, যে তোমার মৃত ভাইয়ের গোস্ত ভক্ষণ করবে, সেটা কি কেউ পছন্দ করে? আল্লাহ প্রশ্ন নিজে করতেছেন, আবার উত্তর দিতেছেন যে ফাকারিহতুমু, বরং তোমরাও সেটা কি করো? অপছন্দ করো। তোমরাও সেটা কি করো? ঘৃণা করো। তোমরাও সেটাকে কি করো? ঘৃণা করো। সূরাত হুমাজার মধ্যে আল্লাহ ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, পুরা কোরআন শরীফের মধ্যে যে ওয়াইলুন সূরার শুরুতে দুইটা জায়গায় মাত্র আসছে, ওয়াইলুল লিকুল্লি আর ওয়াইলুল লিল মুতাফফিফিন। আর কোন সূরা শুরু এভাবে হইছে? ওয়াইলুন বড় ভারী শব্দ, ওয়াইলুন ধ্বংস, বরবাদ, বিনাশ ওই সমস্ত ব্যক্তিরা, হুমাজাতিল লুমাজা, যারা সামনে এবং পশ্চাতে যারা পরনিন্দা করে, সামনে এবং পশ্চাতে যারা সমালোচনা করে, তারা ধ্বংস, তাদের জন্য বরবাদি। আর মুতাফফিফিন অর্থ ধ্বংস ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা মাপে কম দেয়। ব্যবসায়ীরা কি করে মাপে কম দেয় না? ওই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংস, বরবাদ, যে ওরা ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলতেছেন ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত।
হুমাজা, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। হুমাজাতুন অর্থ হচ্ছে গীবত, অর্থাৎ কারো পশ্চাতে পরনিন্দা করা, কারো পশ্চাতে সমালোচনা করা। আর লুমাজা অর্থ হচ্ছে গিয়ে যে কারো সামনাসামনি কাউকে দোষারোপ করা বা সামনাসামনি কাউকে নিন্দা বলা। এই দুইটাই অত্যন্ত গর্হিত এবং মারাত্মক গুনাহের কাজ। আপনি সামনাসামনি করেন অথবা পশ্চাতে করেন, সামনাসামনি করেন অথবা পশ্চাতে করেন, বিশেষ করে পশ্চাতে যে নিন্দা করা হয়, যে গীবত করা হয়, সমালোচনা করা হয়, এই ব্যাপারে তোমার কোরআন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে নস। কোরআন হাদিসের মধ্যে এই শাস্তির কথা বলা হয়েছে যে পশ্চাতে যে নিন্দা করা হয়, পশ্চাতে যে সমালোচনা, যে গীবতটা করা হয়, এটার একটা কারণ এমন হতে পারে যে মানে পশ্চাতে আমি আপনার গীবত করলাম আপনার অনুপস্থিতিতে। গীবত বলা হয় গাইব থেকে, গাইব অর্থ অদৃশ্য, অদৃশ্য, গাইব মানে অদৃশ্য, অনুপস্থিত, যে কারো অনুপস্থিতিতে তার ব্যাপারে কিছু বলা। আচ্ছা, আমরা পরিচয়ে যাচ্ছি পরবর্তীতে। তো হুমাজাতুন যেটা, পশ্চাতে যে নিন্দাটা, বিশেষভাবে এটার ব্যাপারে, শাস্তির ব্যাপারে কোরআন হাদিসের মধ্যে বলা হয়েছে। তো এটার কারণ এরূপ হতে পারে যে এই গুনাহের মধ্যে যে মশগুল হয়, এই গুনাহের মধ্যে যে জড়ায় যায়, সে আর থেমে থাকতে পারে না, সে সামনে এগিয়েই চলে, সে সামনে এগিয়েই চলে। কারণ এখানে কোনো বাধা থাকে না। আমি আপনার গীবত করলাম, কারো কাছে আপনার সমালোচনা করলাম, এটা তো আপনি জানেননি, জানছেন? জানেননি। বিপরীতে লুমাজা যেটা, সামনাসামনি যে দোষারোপ বা নিন্দা, এটা কিন্তু আবার এরূপ না, এটা কিন্তু থেমে থাকে। কিভাবে? আপনি যখন সামনাসামনি কাউকে তার নিন্দা বললেন বা তাকে দোষারোপ করলেন, সে তো প্রতিপক্ষ, সে আপনাকে বাধাগ্রস্ত করবে, সে আপনাকে কি করবে, থামানোর জন্য সে প্রস্তুত থাকে। আপনি সরাসরি কাউকে অ্যাটাক করলে সে থামানোর জন্য প্রস্তুত থাকে না, এজন্য ওই গুনাহটা এত দূর পর্যন্ত দীর্ঘ হয় না। আর পশ্চাতে নিন্দা দিলে আপনি শুধু করতেই থাকবেন, করতেই থাকবেন, ওই ব্যক্তি তো জানতেছে না, আপনাকে কেউ বাধাগ্রস্তও করতেছে না। এই জন্য এটা আস্তে আস্তে এটা সে আগাতে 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 এই গুনাহটা বৃহৎ থেকে তোমার বৃহত্তর পর্যন্ত, তোমার অনেক গভীর পর্যন্ত, দূর পর্যন্ত চলে যায়। এজন্য এটার শাস্তির কথাও তোমার কোরআন হাদিসে সরাসরি বলা হয়েছে। আর লুমাজা আরেক দিক থেকে লুমাজাতুন আপনার অত্যন্ত গুরুতর। কিভাবে?
আপনি যখন সামনাসামনি কাউকে নিন্দা বললেন, কাউকে দোষারোপ করলেন, কাউকে অ্যাটাক করলেন, এটা দ্বারা আপনি সরাসরি তাকে অপমানিত ও লাঞ্ছিত করলেন। সরাসরি তাকে কি করলেন? অপমানিত ও লাঞ্ছিত করলেন। এটা দ্বারা সে কি হয়? সে কষ্ট পায়। আর ইযাউল মুসলিমি হারাম, কোনো মুসলমানকে যে কোনোভাবে, যে কোনো মাধ্যমে কষ্ট দেওয়া কি? হারাম। তো সামনাসামনি যখন আপনি অ্যাটাক করলেন, সে কি হয়? এই সময় সে মনক্ষুণ্ণ হয়, সে কষ্ট পায়, সে ব্যথিত হয়। এজন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলছেন যে, শিরারু ইবাদিল্লাহি আল মাশশাউনা বিন নামিমা, যে আল মুফাররিকুনা বাইনাল আহিব্বা আল বাগুনা লিল মুরাইল আনাত। নিকৃষ্টতম তারা আল্লাহ তাআলার ইবাদিল্লাহি আল মাশশাউনা বিন নামিমা, যারা পরোক্ষ নিন্দা করে, যারা পরোক্ষভাবে কি করে? নিন্দা করে, সামনাসামনি তারা কি করে? আল মুফাররিকুনা বাইনাল আহিব্বা, এবং বন্ধুদের মধ্যে, পরস্পর সম্পর্কের মধ্যে সে বিচ্ছেদ সৃষ্টি করে। গীবত এমন একটা গুনাহ, গীবত এমন একটা গুনাহ যেটা পরস্পর মহব্বতকে একবারে নষ্ট করে দেয়, একবারে ধ্বংস করে দেয়, একেবারেই ধ্বংস করে দেয়, যেটা পরীক্ষিত একটা বিষয়। আল বাগুনা লিল বুরাইল আনাত, এবং ওই সমস্ত ব্যক্তিরা তোমার সবচাইতে নিকৃষ্টতম আল্লাহর বান্দাদের মধ্যে, যারা নিরপরাধ লোকদের তোমার কি করে? দোষ খুঁজে বেড়ায়। নিরপরাধ লোকদের যারা দোষ খুঁজে বেড়ায়, তারা হচ্ছে নিকৃষ্টতম ব্যক্তি। এখন গীবত আমরা অনেকে করে বসি কেন? অনেকের গীবতের যে সংজ্ঞা বা তারিফ আছে ওইটা জানা না থাকার কারণে, অথবা আমরা নিজ থেকে একটা ব্যাখ্যা দাঁড় করাই, আরে এটা কি গীবত হলো? আমি তো সে যেটা বলছে ওইটা, সে যেটা করছে ওইটা বললাম, বা আমি অমুকটা দেখছি, বা এটা বললে তো তেমন কোনো ক্ষতি হচ্ছে না, বা তার সামনাসামনি বলছি। যেভাবেই হোক আমরা একটা ব্যাখ্যা কি করি, বা এটা থেকে একটা উপদেশ আছে, এটা থেকে একটা, আমি যে এই তার যে দোষটা আপনার সামনে আমি উপস্থাপনা করলাম, এটা থেকে একটা শিক্ষা আছে, এজন্য আমি আপনার সামনে তার দোষটা উপস্থাপনা করলাম। নিজ থেকে একটা কি করলাম, ব্যাখ্যা দাঁড় করে আমরা উড়াইয়া দিলাম যে এটা গীবত নয়। তাহলে আসুন, গীবতটা আসলে কি? গীবতের পরিচয় জেনে নেওয়া যাক। শরীয়তের যে কোনো বিষয় যেটা কোরআন এবং হাদিসের মধ্যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিছেন, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যেটা কি করছেন, পেশ করছেন, বলে দিছেন, সে ব্যাপারে আপনাকে পরিপূর্ণ ওই নসকেই মানতে হবে। আপনি নিজ থেকে মন গড়া একটা ব্যাখ্যা দাঁড় করালে কখনো চলবে না। নস যেটা বলছে সেটাই। নস যদি বলে এটা গীবত, তাহলে এটা গীবত। নস যদি বলে এটা জায়েজ, এটা জায়েজ। যদি বলে এটা হারাম, তাহলে হারাম। অনেক বিষয় আছে যেটা কোরআনে নেই, অনেক বিষয় আছে যেটা কোরআনের মধ্যে হালকা মাত্র টাচ করা হয়েছে, ব্যাখ্যা নেই। হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। হাদিস কি? হাদিস কি কোরআনের ব্যাখ্যা। অনেকে বলে যে আমরা কোরআন মানি, হাদিস মানি না। নাউজুবিল্লাহি মিন জালিক। যে কোরআন মানে, হাদিস মানে না, সে কাফের, সে কাফের। কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। তাইলে আমার প্রশ্ন আসবে যে আপনি কোরআন মানেন, তাহলে হাদিস মানেন না, তাহলে এই নামাজ যে জোহরের নামাজ চার রাকাত, নামাজ যে এভাবে পড়তে হয়, এভাবে রুকু দিতে হয়, এভাবে সেজদা দিতে হয়, ফজরের নামাজ এই টাইমে পড়তে হয়, জোহরের নামাজ ওই সময় পড়তে হয়, আসরের নামাজ এই সময় পড়তে হয়, মাগরিবের নামাজ এভাবে পড়তে হয়, মাগরিবের নামাজ এত রাকাত, এগুলো আপনি কোথায় পাইছেন? আপনি যে কোরআন মানেন না, কোথায় পাইছেন? তাহলে হাদিস মানলেন না কেমনে আপনি? হাদিস মানলেন না কেমনে? পক্ষে গেলে মানি, বিপক্ষে গেলে মানি না। যে বিচার মানি তাল গাছ আমার, ঠিক আছে বসেন, বিচারে কোনো সমস্যা নেই, তবে তাল গাছটা এক সাইডে রাখেন আমার, বিচার শেষে ওটা আমি নিয়ে বাড়িতে চলে যাব। বিষয়টা ওরকম না? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে একবার জিজ্ঞেস করতেছেন যে আতাদরুনা মাল গীবা, এই তোমরা কি জানো গীবত কি? সাহাবায়ে কেরামরা বলতেছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, যে আল্লাহ এবং তার রাসূলই সবচাইতে ভালো জানেন। দেখেন কি বিনয়, সাহাবায়ে কেরামরা জানেন, তারপরেও কি করতেছেন বিষয়গুলা, মানে কত সুন্দর যে বড়দেরকে শ্রদ্ধা করা। আমি একটা জিনিস জানার পরেও নিজ থেকে নিজের বড়ত্ব বা নিজের ভিতরে যে ইলম আছে এটা জাহের না করা, যিনি বড় আছেন তাকে বলতে দাও। আল্লাহু আ'লামু, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। অথচ আমি আপনাকে একটা জিজ্ঞেস করলাম, সচরাচর যেটা ঘটে, প্রশ্ন করছে একটা, সংক্ষিপ্ত এক কথায় উত্তর, ইলম জাহির করতেছে, কথা বলতেছে বলতেছে, একটার পরে আরেকটা বলেই যাচ্ছে। এই হচ্ছে কি আমাদের অবস্থা। যার ভিতরে কিছু আছে সে তো দাবি করেই আছে অনেক কিছু, সে ঝাড়া দিয়ে দিয়ে চলে রাস্তায়। আর যার নাই সেও নিজেকে বড় মনে করে, যার নাই সেও নিজেকে কি করে, বড় হিসাবে মানুষের সামনে জাহের করে। তো সাহাবায়ে কেরামরা শিক্ষা আমাদের জন্য, যে জানার পরেও কি করতেন, নবীর উপরে কি করতেন, সুপুর্দ করে দিতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে, "যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ।" গীবত হচ্ছে এমন একটা বিষয়, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, যে তোমার ভাইয়ের এমন সমালোচনা, তোমার ভাইয়ের এমন আলোচনা যেটা সে শুনলে কষ্ট পায়, যেটা সে শুনলে কষ্ট পাবে। দেখেন, মানে আল্লাহ তাআলা মানে কি শক্তি আর কি নূর, কি গনিমত আমাদের নবীকে দিয়েছিলেন। মানে কথা যখন বলতেন, জামিয়া মানে, জামিয়া মানে এর অর্থ আপনার পরবর্তীতে ইনশাআল্লাহ বুঝবেন, যে কথা যখন বলতেন, সব সুন্দর সুন্দর শব্দরা, সুন্দর সুন্দর শব্দরা মুখের মধ্যে আসা জড়ো হয়ে যেত, যে সবচেয়ে সুন্দর যে শব্দটা আছে ওইটাই নবীর মুখ থেকে উচ্চারিত হইত। আমরা যে কথা বলি, মানে বেফাঁস কথা অনেক সময় বের হয়ে যায় না? বের হয় কি না? বের হয়। যেমন ধরো বললাম যে এই কাজটা খারাপ, আরেকজন বলল এই কাজটা গর্হিত। খারাপ আর গর্হিত একটু পার্থক্য দেখায় না? দেখায় কি না? যে এটা সুন্দর মানায়, যে গর্হিত আর খারাপ। নবী যখন কথা বলতেন, সুন্দর সুন্দর যে শব্দরা তোমার আছে, এই শব্দরা এসে মুখের মধ্যে জড়ো হয়ে যেত, জমা হয়ে যেত। সবচেয়ে যে সুন্দর শব্দ আছে, ওইটা কি হইতো? উচ্চারিত হইতো নবীর মুখ থেকে। যে কি বলতেছেন? যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাই, তোমার ভাই, তোমার ভাইয়ের এমন সমালোচনা, তোমার ভাইয়ের এমন আলোচনা, যেটা সে শুনলে কষ্ট পাবে। দেখেন, প্রথমেই একটা মেসেজ, প্রথমেই একটা নিবেদন। আরে, তুমি যার গীবত করতেছো, সে তো তোমার ভাই। তুমি কার গীবত করতেছো? তুমি এখানে বলতে পারতেন, যিকরুকা আহাদান, যিকরুকা রাজুলান, যিকরুকা ইনসানান, যিকরুকা নাসান, অসংখ্য অগণিত শব্দ আছে, কিন্তু কিছুই না বলে বলতেন কি, যিকরুকা আখাকা, যে তুমি কার গীবত করতেছো, ও তো তোমার ভাই। আরে ভাই কি ভাইয়ের গীবত করে বলো? ভাই কি ভাইয়ের গীবত করে? যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, যেটা সে শুনলে কি করে? কষ্ট পাবে, সে কষ্ট পাবে। কিলা, সাহাবায়ে কেরামরা সাথে সাথে বললেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, যে আমার ভাইয়ের মধ্যে আমি যেটা বললাম সেটা যদি আমার ভাইয়ের মধ্যে থেকে থাকে বা থাকে, সে ব্যাপারে আপনার মত কি? সেটাও কি গীবত হবে? সেটাও কি? আমি যে দোষটা, আমার এক ভাইয়ের দোষটা আপনার সামনে এসে উপস্থাপনা করলাম, সেটা যদি তার মধ্যে থাকে, তাহলে সেটাও কি হবে? গীবত হবে কি না? নবী বলতেছেন, ইন কানা ফিহি মা তাকুল ফাকাদ ইগতাবতাহু ওয়া ইন লাম ইয়াকুন ফাকাদ বাহাত্তা।
যদি তুমি যেটা বলছো এসে সেটা যদি তার মধ্যে থাকে, তাহলে ইগতাবতাহু, তাহলে তুমি কি করলা? গীবত করলা। আর যদি তার মধ্যে সেই দোষটা না থাকে, আপনি নিজ থেকে এসে বলছেন বানায়া, তাহলে সেটা কি হয়ে যায়? বুহতান, সেটা অপবাদ হয়ে যায়, যেটা গীবত থেকে আরো বড় ভয়াবহ গুনাহ, গীবত থেকে আরো ভয়াবহ গুনাহ। এত সেন্সিটিভ বিষয় গীবত, যেটা গীবতকে সুদও বলা হয়েছে। কেন? মিন আরবার রিবা, সুদ, সুদি লেনদেন যারা করে, যারা সুদ খায়, ঘুষ খায়, এত ভয়াবহ, এত জঘন্য, এত নিকৃষ্ট একটা কাজ যে কোনো গুনাহের ব্যাপারে এত মানে নিচু, এত নিকৃষ্ট শব্দ ব্যবহার করা হয় নাই। এই সুদের ব্যাপারে যে নিকৃষ্ট শব্দ ব্যবহার করা হয়েছে, যে বাণী বর্ণিত হয়েছে যে সুদের সবচেয়ে ছোট অপরাধ হচ্ছে, সবচেয়ে ছোট অপরাধ হচ্ছে যে তার মায়ের সাথে ব্যভিচার করা। যে সে সুদ খায়, ঘুষ খায়, সে তার মায়ের সাথে ব্যভিচার করার মতো সে কি করলো? গুনাহ করলো। সে তার মায়ের সাথে ব্যভিচার করার মতো সে অপরাধ করলো। আর এই গীবতকে ওই সুদের চাইতেও, মিন আরবার রিবা, সুদের চাইতেও ভয়াবহ গুনাহ বলা হয়েছে। যেই সুদের ব্যাপারে এত জঘন্য, এত কঠিন শব্দ, আর কোনো গুনাহের ব্যাপারে, আর কোনো গুনাহের ব্যাপারে আমাকে আপনারা দেখাতে পারবেন না, আর কোনো গুনাহের ব্যাপারে এত কঠিন শব্দ, এত কঠিন শব্দ ব্যবহার হয়েছে যে মায়ের সাথে ব্যভিচার করা, সুদ এত মারাত্মক, ঘুষ এত মারাত্মক একটা গুনাহ, আর ওই সুদ ঘুষের চাইতেও মারাত্মক হচ্ছে গীবত। যে মিন আরবার রিবা, যেটা তোমার কি সুদের চাইতেও বড় ভয়াবহ, সুদের চাইতেও বড় বড় গুনাহ, নিকৃষ্টতম গুনাহ। তাহলে আমরা কি করলাম? যে সংক্ষিপ্ত একটা পরিচয় জানলাম যে গীবত আসলে কি, যে যিকরুকা আখাকা বিমা, দেখেন একদল লোক, আন্নাহুম যাকারু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান, যে একদল লোক নবীর কাছে এসে তোমার এক ব্যক্তি সম্পর্কে তারা বলল যে ফাকালু লা ইয়াকুলু হাত্তা ইউতআম, হুজুর ওই ব্যক্তিকে না খাওয়াইয়া দিলে সে খায় না, না খাওয়াইয়া দিলে সে কি করে না? খায় না। সাধারণ একটা কথা, মানে হিসাব করেন আমরা প্রতিনিয়ত, মানে প্রতিনিয়ত চলতে ফিরতে কথাবার্তা বলতে মানে কত কত গীবত করে বেশি, 10টা কথা বললে 8টা 9টাই গীবত হয় আমাদের, 10টা কথা বললে। যে এই যে কথাটা বলছে যে লা ইয়াকুলু হাত্তা ইউতআম, যে তাকে খাওয়াইয়া দেওয়া লাগে, না খাওয়াইয়া দিলে সে খায় না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তোমরা এসে বললা ওই ব্যক্তিকে না খাওয়াইয়া দিলে সে খায় না, তোমরা কি করলা? গীবত করলা। তোমরা কি করলা? গীবত করলা। তখন ওই ব্যক্তিরা এসে বলতেছে, ইন্নামা হাদ্দাসনা বিমা ফিহি, আমরা তো হুজুর তার মধ্যে যেটা আছে ওইটাই বললাম, তার মধ্যে যেটা আছে ওইটাই বললাম। তখন হাসবুকা ইযা যাকারতা আখাকা বিমা ফিহি, আরে গীবত হওয়ার জন্য এটাই তো যথেষ্ট, গীবত হওয়ার জন্য এটাই তো যথেষ্ট, তার মধ্যে যা আছে ওইটাই তুমি কি করলা? উপস্থাপনা করলা, ওইটাই বলে দিলা। তাহলে দেখেন একবারে সাধারণ একটা বিষয় যে ওই ব্যক্তি না খাওয়াইয়া দিলে সে কি করে না? খায় না। তাহলে দেখেন আমরা ইহফাজ লিসানাক আলা মুজালাসাতিন নাস, এজন্যই লুকমান হাকিম সর্বপ্রথম বলছেন তুমি তোমার জবানকে হেফাজত করো, কারণ এই জবানের কারণে অধিকাংশ মানুষ কি হয়? জাহান্নামী হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, যখন কথা বলবা তখন সত্য সঠিক কথা বলবা, যখন কথা বলবা সত্য সঠিক কথা বলবা। আজকে শুধু এতটুকু পর্যন্ত থাকলো ইনশাআল্লাহ যে গীবতের পরিচয়, গীবত আসলে কি, গীবতের পরিচয় কি, আমরা সরাসরি হাদিস থেকে, দুইটা হাদিস থেকে গীবতের পরিচয় আমরা কি করলাম, জানতে পারলাম। গীবতের ক্ষতি, গীবত করলে নিজের ব্যক্তির মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পুরা একটা উম্মতের মধ্যে কি ধরনের ক্ষতি হতে পারে, গীবতের ক্ষতিসমূহ ইত্যাদি নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আস্তে আস্তে ক্রমান্বয়ে আলোচনা করব। আজকে শুধু এতটুকু কি করলাম, এতটুকু শুধু মুখস্থ রাখবেন যে গীবত আসলে কি, গীবতের পরিচয়, গীবতের তারিফ, গীবতের সংজ্ঞা কি, বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ গুনাহ, অত্যন্ত গুরুতর গুনাহ গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। যখন কথা বলবো, কারণ মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে মুমিন, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, সে যেন ফালইয়াকুল খায়রান, সে যেন উত্তম কথা বলে, অথবা আপনি চুপ থাকেন, উত্তম কথা বলেন অথবা চুপ থাকেন। তো যথাসম্ভব আমরা চেষ্টা করব কথা কম বলা। কথা যদি একান্ত কথা বলতে হয় তাহলে ভালো কথা বলবো, প্রয়োজনীয় কথা বলবো, নতুবা চুপ থাকবো। কারণ মান সামাতা নাজা, মান সামাতা নাজা। যে সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করছিলেন নবীকে যে সবচাইতে উত্তম মুমিন কে, সবচাইতে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে অপর মুমিন যে তার কাছ থেকে তার হাত এবং মুখ থেকে নিরাপদ থাকে। আমার হাত, আমার মুখ দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, কোনোভাবে কষ্ট না পায়, আমার একটা কথার মাধ্যমে যেন আমার ভাই কি না পায়, কষ্ট না পায়। কারণ ইযাউল মুসলিমি হারাম, কোনোভাবে, কোনো ইঙ্গিতে, যে কোনো মাধ্যমে অপর ভাইকে, অপর মুসলমানকে কষ্ট দেওয়া কি? হারাম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল মুসলিমু মিরআতুল মুসলিম। আল্লাহ তাআলা আমাদেরকে যা আলোচনা করলাম এটার উপর পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুন এবং সমস্ত ধরনের গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।